সকালে।
শোনো, তোমাদের কাছে সবার কাছে এক একটা বেলুন আছে, ঠিক আছে?
জি।
এখন তোমরা একটা গেম খেলবা।
হ্যাঁ।
কি গেম জানো?
কি গেম?
তোমাদের বেলুন বাঁচাইয়া অন্যের বেলুন ফাটাইতে হবে।
হ্যাঁ। ইয়ে গিট দিয়ে দে।
কেমনে জানো? আরে কি যারটা সে যারটা সে যারটা সে তুমি ধরে রাখবা সব শক্ত করে। মনে করো বেলুন এরকম পিছনের দিক নেবা আর অন্যের বেলুন ফাটাইতে হবে, এক হাতে পিছনে রাখবা আর অন্যের বেলুন ফাটাইতে হবে, ঠিক আছে? কিন্তু আমি রেডি করার আগে কেউ ফাটানো যাবে না, এটা কিন্তু বাদ পড়ে যাবা। তোমরা সবাই রেডি?
দে দে দে
আমি কিন্তু রেডি। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, গিট দিয়ে দিই, সমস্যা নেই, তাড়াতাড়ি দিকে দিয়ে দিস,
দে দে। পুরা গেম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও সবাই।
দাদা, এই বেলুনটা আমি নিয়ে যাবো ভাই।
যদি বাঁচাইতে পারো তাহলে তো লই যাবা, সবাই লাস্টে যেটা বাঁচতে থাকবে ওটা লইয়াই যাবে, বুঝো নাই? গিট দাও, গিট দাও, তাড়াতাড়ি গিট দাও।
এই ওসমান।
রেডি?
না,
এখন তো সময় নেওয়া যাবে না তো, তাড়াতাড়ি করতে হবে।
দুই আঙ্গুল ধর, দুই আঙ্গুল ধর, দুই আঙ্গুল ধর।
ওসমান অনেক শখ। হ্যাঁ, দিয়ে তো পারে। ওই যে ওই ফাটাইলে কিন্তু মারি গেল ওটাই।
তোরে মারিয়া লোকটাই
একটু বাইরে একটু
হয়েছে?
হয় না না না।
হ্যাঁ, রেডি তোমরা?
জি
মিশে মিশে দাঁড়াও।
জি
পিছে ঢুকাইছি।
রেডি?
হ্যাঁ হ্যাঁ জি টু থ্রি।
ওয়ান টু থ্রি। হ্যাঁ, দৌড়ে যাবে না, বেশি দূর যাওয়া যাবে না, দাঁড়িয়ে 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 থাকতে হবে।
সাগুরে সাগুরা
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
সাগুরা সাগুরা সাগুরা
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, দূরে যাওয়া যাবে না।
সাগুরা দু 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 দু
দাঁড়া, ফাটা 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 ফাটা
সাগুরা সাগুরা আর তো হবে না।
ফাটাও ফাটাও ফাটাও। এ বেশি বেশি দূর যাওয়া যাবে না, হ্যাঁ বেশি দূর যাওয়া যাবে না, অল্প একটু জায়গার মধ্যে আসো, সবাই দাঁড়িয়ে আসো, সবাই দাঁড়িয়ে আসো, আসো দাঁড়িয়ে আসো। হ্যাঁ, দৌড়ন যাবে না, এক জায়গায় দাঁড়াইয়ে দৌড়ন যাবে না, দৌড়ন যাবে না, দৌড়ন যাবে না, হ্যাঁ
কি কি দৌড়ো
দৌড়ন যাবে না কিন্তু। হুম, যা আমি যা দাঁড়াই, ওই যে দাঁড়াই দিচ্ছি কেন? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দৌড়ো কেন? দুইজনে মিললে একজনকে ধরো, দুইজনে মিললে একজনকে ধরো।
খালি তো আমার আমার বেশি আগে লাই
ধর ওসমান, ফাটাও কোথায় থাকা দিয়ে দাদা ওসমান শেষ।
লাই এবার
ওসমান চলে আসো, ওসমান চলে আসো, ওসমান চলে আসো, ওসমান চলে আসো, ওসমান আউট, ওসমান আউট, ওসমান চলে আসো, এদিকে চলে আসো, তুমি চলে আসো।
ওসমান তুই আর ওকে
এবার ওরা দুইটাই, হ্যাঁ লাগো লাগো, দৌড়ন যাবে না, একই জায়গায়, একই জায়গায় দাঁড়াইয়ে, একই জায়গায় লাগো, দৌড়ন যাবে না।
আর আমি দৌড়ো ওকে আর দৌড়ো ওকে তুই
ওসমান দেখ কি হয় এবার, দৌড়ন যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে হবে। এই লাভ ভাই, একই জায়গায় দাঁড়াও, দাঁড়াও, আরো দাঁড়াও, আরো দাঁড়াও, সব মিশো মিশো। হুম, হ্যাঁ এখন কাটটা কেটে ফাড়াইতে পারে, দে দৌড় দৌড়ন যাবে না।
এ ওসমান হবে না, হেলে কিন্তু খাদিজা জিততে যাবে।
ভাই ভালো লাগে না ভাই, ও খেলবো না আমি।
তো ভাই হবে না, ওরম হবে না, ওসমান দাও।
ওসমান আসো, ওসমান এদিকে আসো, এদিকে চলে আসো, তুমি চলে আসো, তুমি আমার কাছে চলে আসো।
আর তো হবে না,
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দাঁড়াও, এই বেলুন সামনে আনো, এখন দুইজনে পিছনে যাবে না, সামনে, হ্যাঁ সামনে রাখতে হবে। আবার ওই হাতে নিছো কেন? এক হাত পিছনে দাও, এক হাত পিছনে দাও, এক হাত পিছনে দাও। হ্যাঁ হ্যাঁ বেলুন বেলুন সামনে হাতে আনো, সামনে হাতে আনো, হ্যাঁ সামনে হাতে আনো।
হ্যালো ভাড়া
হ্যাঁ এখন ওই হাত দিয়ে বেলুন যেহেতু ওই হাত দিয়ে ফেরান লাগবে। এখন ভালো হয়েছে, আর না দৌড়ো
ও দাদা দৌড় মনে
না, এরকম খেলতে হবে।
আর দৌড়বো না,
হ্যাঁ খেলতে হবে।
ওই এরকম করলাম।
ফাটাও, আসো। হ্যাঁ আল্লাহ ধরো না কেমন, ওই বেলুন উড়কে যায়। খালি যে অ্যাটাক করতে হবে, অ্যাটাক করতে হবে।
লাস্টে আমারটা পড়ছে,
না।
হ্যাঁ লাস্টে খাদিজা গেছে, খাদিজা জিতে গেছে।
আমার বেলুন কেন।